আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আল আরাফা ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। আল আরাফা ইসলামী ব্যাংকে নিয়োগ, থাকছে না বয়স সীমা। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে হেড অফ লিয়াবিলিটি অপারেশনস বা ভিপিএসভিপি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 10ই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই স্নাতকোত্তর অথবা স্নাতক ডিগ্রিধারী হতে হবে। প্রতিষ্ঠানের নাম আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। পদের নাম হেড অফ লিয়াবিলিটি অপারেশনস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ফাইন্যান্স, ইকোনমিক্স বা সমমান। অভিজ্ঞতা 12 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল হবে কিন্তু ঢাকা জেলায়। আগ্রহী প্রার্থীরা এখানে ক্লিক করলে কিন্তু বিস্তারিত জেনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 10ই নভেম্বর 2025 তারিখ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং সেই সঙ্গে অভিজ্ঞতা কিন্তু অবশ্যই 12 বছরের থাকতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করে কিন্তু আপনি নিজেদের মতো করে আবেদন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।